একটি মুদ্রার যেমন এপিঠ ওপিঠ থাকে, তেমনি ভালোবাসার মধ্যেও সুবিধা অসুবিধা সব কিছুই থাকবে। আপনি যদি মনে করেন ভালোবাসা সবসময় আপনার জন্য সুখ বয়ে আনবে, তাহলে ভালোবাসা জিনিসটা আপনার জন্য নয়। এখানে যেমন আপনাকে ক্ষণিকের সুখ দেবে, ঠিক তেমনি প্রতিটি ক্ষেত্রে আপনাকে পরীক্ষার সম্মুখীন করবে। কারণ ভালোবাসা কখনোই স্বপ্নের মতো সুন্দর হয় না, বাস্তবতার সাথে যুদ্ধ করতে জানতে হয়। আর ঠিক এতটাই সুন্দর একটা মেসেজ নিয়ে আমাদের আজকের movie An Inconvenient Love, a very good Filipino love story. তো চলুন দেরি না করে শুরু করি আজকের movie explanation. মুভির শুরুতে আমরা একটি র্যালি দেখতে পাই, যেখানে শ্রমিকরা নিজেদের অধিকার আর তাদের সাথে হওয়া অন্যায় নিয়ে আওয়াজ তুলছিল। যেখানে আমরা মাস্ক পরা একজন ছেলেকে দেখতে পাই যে কিনা তাদের মাঝে পানি বিতরণ করছিল। আর এই মাস্ক পরা ছেলেটা অন্য কেউ নয়, আমাদের এই মুভির নায়ক মানি। আর ঠিক সে সময় আমরা আমাদের কিউট নায়িকা এএফকেও দেখতে পাই, যে কিনা বাসের জন্য অপেক্ষা করছিল। আর সে প্রতিদিনের মতো হ্যাসেল করে বাসে উঠে পড়ে আর সেখানেই সে তার ইন্ট্রোডাকশন দিতে থাকে, যেখান থেকে আমরা জানতে পারি আমাদের নায়িকা এএফ একটি কনভিনিয়েন্স স্টোরে পার্ট টাইম জব করে। বাই the way, AF কিন্তু জাংকুকের বড় একজন ফ্যান। অন্যদিকে আমরা দেখি পুলিশ র্যালি করা লোকগুলোকে র্যালি করতে বাধা দেয় আর তাদের উপর আক্রমণ করে বসলে মানে সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ তাকে দেখে তার পিছু নেয়। এএফও তখন বাস থেকে নেমে ওই রাস্তা দিয়েই যাচ্ছিল। আর মানি পুলিশের হাত থেকে বাঁচার জন্য এএফ এর কানে লাগানো হেডফোনটি নিজের কানেও লাগিয়ে নেয়। আর পুলিশের সামনে গার্লফ্রেন্ডের মতো অ্যাক্টিং করার জন্য এএফকে রিকোয়েস্ট করতে থাকে। এএফ কিছু বুঝতে না পারলেও মানিকে হেল্প করার জন্য অভিনয় শুরু করে। পুলিশ যখন মানিকে তার ব্যাগে কি আছে জানতে চায়, তখন মানি পিছনে ফিরে আর তার ব্যাগ থেকে কালারফুল ফায়ার ক্রেকার বের করে দুজনে পালিয়ে যায়। আর তারা অ্যালে নামক একটি প্লেসে লুকিয়ে পড়লে পুলিশ তাদের হারিয়ে ফেলে। এই প্লেসটার কথা তোমরা মনে রাখবে। আমাদের নায়ক মানি প্রথম দেখাতেই এএফ এর প্রেমে পড়ে যায়। কিছুক্ষণ পরেই এএফ লক্ষ্য করে মানির হাতে চোট পেয়েছে। সো এএফ তাকে ব্যান্ডেজ করে দেয়, আর যেখানে লেখা ছিল জাংকুকের বউ, যেটা আবার জাংকুক হয়তো নিজেও জানে না। মানি এএফ কে আস্ক করে তার বিএফ আছে কিনা, আর এএফ উত্তর দেয় সে married and she is Mrs Jungkook. AF যখন চলে যাবে ঠিক তখনই বৃষ্টি শুরু হয়ে যায় আর মানি তার কাছে থাকা ছাতাটা এএফ কে দিয়ে দেয়। Isn't it so dreamy? AF পরে এই ছাতাটা কিভাবে দিবে বলে না নিতে চাইলে মানি জানায় আমাদের আবার দেখা হবে, তখন না হয় দিয়ে দিও। ভাই রে ভাই, কি লেভেলের কনফিডেন্স!
আমাদের নায়িকা 24 এভার নামক একটি কনভিনিয়েন্স স্টোরে পার্ট টাইম জব করে। প্রতিদিনের মতো আজকেও এএফ লেট করে আসে, আর তার ম্যানেজার কারণ জানতে চাইলে ট্রান্সপোর্টেশন ক্রাইসিস বলে এএফ বেঁচে যায়। এএফ এর স্বপ্ন সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে সিঙ্গাপুর যাবে ইন্টার্নশিপ করার জন্য, আর সে কিন্তু একজন অ্যানিমেটর। এদিকে মানি বাড়িতে ফিরে তার ভাই ডাবসের সাথে অনেক মজা করছিল, আর আমরা বুঝতে পারি মানি তার ভাই ডাবসকে অনেক ভালোবাসে, আর ডাবস তার পছন্দগুলোকে ড্রয়িংয়ের মাধ্যমে প্রকাশ করতে ভালোবাসে। নেক্সট সিনে মানি তার রুমে গিয়ে তার বাবাকে কল করে ডিনার পার্টিতে ইনভাইট করে, কিন্তু তার বাবা প্রথমে ব্যস্ততার অজুহাত দিয়ে আসতে চায় না। আর আমরা তাদের কথোপকথনে এটা বুঝতে পারি যে ডাবস আসলে মানির সৎ ভাই। ডাবসের মা আগে এই বাড়িতে কুকের দায়িত্ব পালন করত, কিন্তু পরবর্তীতে মানির বাবার সাথে তার অবৈধ সম্পর্ক থাকার কারণে মানির যে আসল মা তিনি এই বাড়ি ছেড়ে চলে গিয়েছেন এবং তিনি আলাদা থাকেন। কিন্তু মানি তার সৎ ভাই বা এই ফ্যামিলির সাথেই থাকতে পছন্দ করে। মানি তার বাবাকে কনভিন্স করানোর এক পর্যায়ে তার বাবা তাকে একটা শর্ত দেয় যে যদি মানি তার কোম্পানিতে কাজ করতে রাজি হয় তাহলেই সে বার্থডে ডিনারে আসবে, না হয় না। মানি তার ভাইয়ের কথা চিন্তা করে এই প্রস্তাবে রাজি হয়ে যায়। পরের সিনে আমরা দেখি এএফ তার করা ইনকমপ্লিট অ্যানিমেশন ভিডিওটি তার ম্যামকে দেখায়, আর তার ম্যাম তাকে বলে এই মাসের মধ্যেই তোমার এই ভিডিওটা কমপ্লিট করতে হবে। আর এএফ এর কনফিডেন্স লেভেল বুস্ট করে তিনি বিদায় নেন। এএফ যখন কাজ করছিল সে বাইরে তার বাবা মার ঝগড়া শুনতে পায়। এএফ এর বাবা ফিলেমন কোনো জব করে না, আবার সে কোনো জব খুঁজেও পাচ্ছিল না, যার কারণে তাদের ফ্যামিলিতে অশান্তি লেগেই থাকে। আর এএফ এই সব কিছু সবসময় দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। পরের দিন সকালবেলা এএফ আর তার বন্ধুরা মিলে কাজে যাচ্ছিল। এএফ সাথে করে মানির ছাতাটাও নিয়ে যায়। এএফ এর বন্ধুরা ছাতা কেন নিয়েছে বলে প্রশ্ন করলে এএফ গতকালের সব ঘটনা খুলে বলে। আর বন্ধুরা কেমন হয় তা তো জানোই, এএফ এর সাথে তারা দুজনে মজা নিতে থাকে। যাওয়ার পথে এএফ কিছু লোককে গাছ লাগাতে দেখে, আর সেই গাছে মানির ছবি সহকারে একটা পোস্টার লাগানো ছিল। আর সাথে সাথেই এএফ এর মানির কথা মনে পড়ে যায়। এএফ এর বন্ধুরা ওই লোকগুলোকে বলে দেয়, তোমাদের বসকে বলে দিও তার যদি কিছু লাগে সে যেন 24 এভার স্টোরে চলে আসে, কেউ তার জন্য সেখানে অপেক্ষা করবে। মানে কারসাজি করে এএফকে খুঁজে পাওয়ার উপায় বলে দিল আর কি।
কাজে ফিরে এএফ আর তার বন্ধুরা মানির অপেক্ষাই করতে থাকে, কিন্তু এএফ এর অপেক্ষাটা কেমন তা তো জানোই। যখনই ডোর ওপেন হয় তখনই এএফ এর মনে হয় তার হিরো এসেছে, বাট হিরো তো আসে না। অনেক অপেক্ষার পর বহুল প্রতীক্ষিত মানুষটি হাজির হয়। মানিকে দেখে এএফ একটু অপ্রস্তুত হয়ে যায় তো ঠিকই, বাট সে সামলিয়ে নেয়। মানি প্রথমে এএফকে দেখে বলে, দেখলে তো আমাদের আবার দেখা হয়ে গেছে। আর সে সেখানে এক দুইটা করতে করতে পরে সবগুলো বার্গার কিনে নেয় আর পরে গিয়ে তার স্টাফদের সব দিয়ে দেয়। আর মানি কিন্তু এই প্ল্যান্ট শপের মালিক। মানি তার স্টাফদের বলে, তোমাদের যত মন চায় তত খাও, বাট আমাকে হেল্প করো, কিভাবে এএফ এর মন জয় করব তা বলে দাও। এদিকে আবার এএফ এর বন্ধুরাও তাকে মানি সম্পর্কে উপদেশ দিতে শুরু করে আর মানির ইনস্টাগ্রাম চেক করতে থাকে। কিন্তু চেক করার এক পর্যায়ে তারা ভুল করে রিয়েক্ট দিয়ে ফেলে, যেটা মানি দেখে তো পুরাই অবাক। মানে ব্যাপারটা হলো এমন, যে পাখিকে সে এতক্ষণ ধরে খুঁজছিল সে পাখি নিজেই তার কাছে ধরা দিল। মানির স্টাফরা এবার এএফ এর আইডি রিসার্চ করে বুঝতে পারে নায়িকা তো সিঙ্গেল, আর এএফ এর বন্ধুরাও গোয়েন্দার নজরে দেখে বুঝে ফেলে মানিও সিঙ্গেল। রাতে মানি আবার স্টোরে আসে আর এবার ডিরেক্ট নায়িকাকে ডিনারের জন্য অফার করে। প্রথমে এএফ না করলেও পরে কিন্তু ঠিকই যায়। ডিনারে গিয়ে এএফ মানিকে 15 মিনিটসের টাইম লিমিট দেয়। 15 মিনিটস শেষ তো কথা বলার সময়ও শেষ। মানি এবার সুযোগের সদ্ব্যবহার করে। এএফকে সে আস্ক করে, তুমি তো আর্টিস্ট। এএফ বলে, তুমি আমাকে স্টক করছো নাকি? তখন মানির উত্তরটা সেই ছিল। সে বলল, ছবিতে আগে কে রিয়েক্ট দিয়েছে। তো এইখানে মানি আর এএফ নিজেদের সম্পর্কে কথা বলতে থাকে। তখনই একজন ওয়েটার মানির বাবার একটা ইন্টারভিউ দেখতে থাকে। এএফ তখন না জেনেই তার বাবা সম্পর্কে একটা কমেন্ট করে বসে, যা শুনে মানি একটু মন খারাপ করে ফেলে আর এএফকে জানায় এটা তার বাবা। তো এএফ সরি বললে সবকিছু নর্মাল হলে মানি সেই লেভেলের কিছু পিক আপ লাইন মারে ভাই। আর তোমাদের যদি এই পিক আপ লাইনগুলো শিখতে হয় তোমাদের অ্যাকচুয়াল মুভিটা দেখা উচিত। 15 মিনিটস শেষে এএফ যখন বেরিয়ে পড়ে, মানি তখন তার পিছনে গিয়ে তাকে ডাক দেয় আর তাকে সেখানে প্রপোজ করে বসে। প্রপোজালটা এমন ছিল, I like you 143। But AF তখন উত্তর দেয়, তুমি কষ্ট পাবে, দরকার নাই কোনো রিলেশনের। এক প্রকার না করে দিয়ে সে সেখান থেকে চলে আসে। তো পরের দিন থেকে হয় রোম্যান্টিক কিছু ঘটনা। মানে সব সময় এএফ এর স্টোরে যেত আর সে যেটাই কিনতো সেটারই প্রাইস হতো 143। হয় দাম 143 হতো, না হয় এক্সচেঞ্জ 143 হতো। তোমরা মনে হয় এই রিলটা দেখেও থাকবে।
তো একদিন হঠাৎ করে এএফ নিজেই মানির প্ল্যান্ট শপে যায় আর তার প্ল্যান্ট কালেকশন দেখে অনেক ইমপ্রেস হয়। আর কথায় কথায় জানতে পারে মানির ভাই ডাবস মূলত প্ল্যান্টের ব্যাপারে অনেক বেশি অবসেসড, আর যার কারণে মানিও ধীরে ধীরে গাছ ভালোবাসতে শুরু করেছে। এএফ বাড়িতে ফিরে এসে খেতে বসলে তার বাবা তাকে খাবার সার্ভ করে দেয়। আর আমরা দেখি এএফ এর কিন্তু নিজের বাবার সাথে অনেক ভালো সম্পর্ক, কিন্তু তার মায়ের সাথে তার আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা অতটা ভালো না। এএফ এর মা মূলত চায় গ্র্যাজুয়েশনের পর এএফ কোনো একটা হোটেলে জব করুক। আর এএফ এর স্বপ্ন তো তোমরা জানোই, সে সিঙ্গাপুর নিয়ে কতটা অবসেসড। তো এইসব নিয়ে কথা বলার এক পর্যায়ে সেটা ঝগড়ায় রূপ নেয় আর ঝগড়াটা ধীরে ধীরে এএফ এর বাবা মার মধ্যে কনভার্ট করে। পরের সিনে আমরা দেখি মানি তার আসল মায়ের বাড়িতে গিয়েছে। আসলে সে গিয়েছে তার মাকেও ডাবসের বার্থডে পার্টিতে ইনভাইট করতে, কিন্তু তার মা ডিরেক্ট মানা করে দেয় আর বলে ডাবস আমার ছেলে না, আর আমি কোনো কুকের ছেলের বার্থডে পার্টিতে যাব না। ঠিক তখনই মানি উত্তর দেয়, মা তুমি মনে হয় ভুলে গেছো ওই দিন আমারও বার্থডে। অর্থাৎ ডাবস আর মানি একই দিনে জন্মগ্রহণ করেছে। মানির এই কথা শুনে তার মা চুপ করে যায় আর কিছু বলতে পারে না। মানি তার মায়ের বাড়ি থেকে বেরিয়ে এএফ এর স্টোরে চলে আসে আর এএফ এর একজন বন্ধুকে আস্ক করে এএফ এর বাসা কোথায়। আর আমরা এএফ কে দেখি ওই দিনের মতো কাজ শেষ করে সে বাড়িতে চলে এসেছে। আর সে তার কম্পিউটারে বসে দেখে তার সকল ইমেল ডিলিট হয়ে গেছে। পরে তার মাকে জিজ্ঞেস করলে ওনার উত্তর শুনে এএফ বুঝে যায় উনি এসব করেছে। আর এইখানে এএফ তার মাকে বলে, তুমি কেন আমাকে সিঙ্গাপুর যেতে দিতে চাও না? তো তার মাকে তার সকল স্বপ্নগুলোর কথা বলে অনেক রাগের মাথায় বাড়ি থেকে বেরিয়ে যায়। ততক্ষণে মানিও এএফ এর বাড়িতে পৌঁছে গিয়েছে। আর এএফ এর মন খারাপ দেখে তাকে নিয়ে বাইকে করে বেরিয়ে পড়ে। তারা দুজনে খেতে আসলে এএফ কে মানি আস্ক করে কি হয়েছে। তো এএফ তার সকল কষ্টের কথা তাকে খুলে বলে, ফ্যামিলি প্রবলেম, তার অবসেশন, তার করা ভুল, সব কিছু। এএফ এর মা মূলত একজন লয়ার হয়ে যেত আর তার বাবা অ্যাব্রোড চলে যেত, কিন্তু এএফ এর জন্ম নেওয়ার পর তাদের সব প্ল্যান এলোমেলো হয়ে যায়। এইসব বলে এএফ অনেক কান্না করতে থাকে। এরপর মানি নিজের ফ্যামিলি হিস্টোরি বলতে থাকে। মানি এবার সিচুয়েশনটা একটু লাইট করার জন্য মজা করতে থাকে। মানি আবারও এএফকে কাপল হওয়ার জন্য প্রপোজ করে আর এবার এএফ আর মানা করে না, রাজি হয়ে যায়। কিন্তু তাদেরটা একরকম কন্ট্রাক্ট রিলেশনশিপ ছিল, যেমন দুজনেই কি করতে পারবে কি করতে পারবে না এইসব নোট ডাউন করতে থাকে।
আমি তোমাদের সহজ করে বুঝিয়ে বলি। তোমরা তো জানোই তাদের দুজনেরই ফ্যামিলি ক্রাইসিস অনেক বেশি। তাদের কথা হলো, ভালোবাসা তো সুখ বয়ে আনার কথা, কিন্তু ভালোবাসা সেটার অপোজিটই করে, অর্থাৎ ইনকনভিনিয়েন্ট জিনিসই বেশি হয়। তো তারা এটা ডিল করে যে তাদের রিলেশনে কোনো প্রবলেম থাকতে পারবে না, তারা দুজনেই হ্যাপি থাকবে, আর যদি কেউ কাউকে কষ্ট দিতে শুরু করে রিলেশন সাথে সাথে ভেঙে ফেলবে এমন। আর এই নোটের লাস্টে তাদের আরেকটা পয়েন্ট থাকে, 4th October যেদিন এএফ এর গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে সেদিন এই রিলেশনের মেয়াদ শেষ হবে। আর ওই দিন তারা প্রথমে যে জায়গাতে দুজন দুজনকে দেখেছিল, অর্থাৎ অ্যালেতে, সেখানেই তারা একত্রিত হবে। কেউ কাউকে কষ্ট দেবে না বলে শুরু হয় তাদের রিলেশনের জার্নি। তাদের রিলেশনের 31তম দিন পর্যন্ত জার্নিটা কেমন ছিল সেটা আর এক্সপ্লেন করলাম না। যারা সিঙ্গেল আছো নাইলে তাদের কষ্ট অনেক বেড়ে যাবে। জাস্ট কিছু গ্লিমস দেখে শান্ত থাকো। 31তম দিনে এএফ মানির প্ল্যান্ট শপে এসে ডাবসের করা ড্রয়িং দেখে অনেক ইমপ্রেস হয়। ডাবসকে সে প্রশংসা করলেও ডাবস কোনো উত্তর দেয় না, কারণ ডাবস অ্যান্টিসোশিয়াল। এএফ তখন বুদ্ধি করে খাতা নিয়ে ডাবসের সাথে আঁকাবুকি করতে শুরু করে। অ্যান্ড ফাইনালি ডাবস তার সাথে কথা বলে আর তার ড্রয়িংয়ের প্রশংসাও করে। ডাবস এএফকে তার বার্থডে পার্টিতেও ইনভাইট করে ফেলে। পরের সিনে আমরা দেখতে পাই এএফ সিঙ্গাপুরে ইন্টার্নশিপ করার ফাইনাল ইন্টারভিউর জন্য সিলেক্ট হয়ে গেছে। আর এএফ যখন ফোনে কথা বলছিল এসব নিয়ে, সেটা আবার তার বাবাও শুনে নেয়, যা শুনে উনি অনেক খুশি হয় আর খুশিতে মেয়েকে জড়িয়েও ধরে। এএফ যেহেতু কিছুদিন পরেই চলে যাবে, তো সে মানির সাথে স্পেশাল কিছু মোমেন্ট স্পেন্ড করার ডিসিশন নেয়। তারা দুজন দুজনকে ছেড়ে কিভাবে থাকবে এ নিয়ে দুজনে খুব চিন্তায় পড়ে যায়। আর ঠিক সেই সময় মানি বলে, আমাদের রিলেশনের এক্সপায়ারি ডেটটা কি আরেকটু বাড়ানো যায় না? মানি কিন্তু সত্যিকার অর্থে এখন এএফকে ভালোবাসতে শুরু করেছে। এএফকে তখন আমরা কোনো উত্তর দিতে দেখি না। তারা দুজনে দুষ্টু পানি পান করে মাতাল হয়ে পড়ে থাকে। তখন আমরা মানিকে দেখি এএফকে যে সে সত্যিকার অর্থে ভালোবাসতে শুরু করেছে সেটা এএফকে কনফেস করতে। আর সে মনে মনে এটাও চায় এএফও তাকে ভালোবাসতে শুরু করুক। আর আমরা তখন এএফকে দেখি তার চোখে পানি চলে এসেছে, কিন্তু তারপরও সে কোনো উত্তর দিতে পারে না। নেক্সট সিনে এএফ এর ফাইনাল ইন্টারভিউ ছিল। ইন্টারভিউ কমপ্লিট করার পরও এএফ মানির সাথে তার রিলেশন নিয়ে অনেক বেশি টেন্স থাকে, কারণ সে এখনই সম্পর্কটা শেষ করতে চাচ্ছে না। কিন্তু তার বন্ধুরা তাকে বোঝায় তার স্বপ্ন, প্রায়োরিটি, আগে এসব নিয়ে ভাবতে। ফাইনালি মানি আর ডাবসের বার্থডে চলে আসে। মানিকে আমরা দেখি সে এএফকে নিয়ে তার বাড়িতে এসেছে আর তার ফ্যামিলির সাথে এএফকে ইন্ট্রোডিউস করিয়ে দেয়।
তারা যখন আড্ডা দিচ্ছিল, মানির রিয়েল মাদারও চলে আসে তখনই, আর যেটা হওয়ার কথা তাই হয়। মানির আসল মা ইভ তার এক্স হাজব্যান্ডকে নিয়ে আর তার এক্সিস্টিং ফ্যামিলিকে নিয়ে অনেক বেশি অপমানমূলক কথা বলে। ঠিক তখনই মানিকে তার বাবা তাদের ফ্যামিলি বিজনেস জয়েন করার অর্ডার দেয় বা তার সাথে বিজনেস করার জন্য বলে, কিন্তু তার মা ইভ চায় না সে এটা করুক। মানির বাবা তার ডিসিশন জানতে চাইলেও মানি সেই মুহূর্তে কোনো উত্তরই দিতে পারে না। এফ তাকে সাহস যোগাবার চেষ্টা করছিল, কিন্তু মানি কোনো কথাই বলতে পারে না। আর এই মেস আপের মধ্যে মানি এএফকে নিয়ে বেরিয়ে পড়ে আর তাকে কমফোর্ট করারও অনেক ট্রাই করে, কিন্তু আমরা এখানে এএফকে অনেক বেশি ভয় পেয়ে যেতে দেখি। আর সে বলতে থাকে যে নিজের ফ্যামিলিতে নিজের জন্য কোনো স্ট্যান্ড নিতে পারে না, সে আমাদের রিলেশনের ব্যাপারে কিভাবে স্ট্যান্ড নেবে? যখন আমি চলে যাব, যখন আমাদের রিলেশনে প্রবলেম আসবে, তখন কি হবে? আমি যেখানে তোমার জন্য সব ছাড়তে রাজি আছি, সিঙ্গাপুরও ভুলে যেতে রাজি আছি, তুমি কি আসলেই এসবের যোগ্য? এফ আরও বলে, আমি কখনোই আমাদের রিলেশনশিপটা আমার বাবা মার সম্পর্কের মতো চাইনি, সবসময় ঝগড়া করতে চাই না, তোমার জন্য আমি আমার রেসপেক্ট হারাতে চাই না। এএফ এর এসব কথার পর মানির রিপ্লাইগুলো জোস লেভেলের ছিল। মানি এফকে বলে, তুমি শুধু আমাকে ভালোবেসেছো খুশি থাকার জন্য, কিন্তু তুমি যখনই আমার সত্যিটা জেনেছো, আমার প্রবলেম বুঝতে পেরেছো, এখন তুমি ফ্রি হতে চাচ্ছ। তুমি যে পারফেক্ট লাভ স্টোরি চাও সেটা আসলে এক্সিস্টই করে না। ট্রু লাভ এক্সিস্ট করলেও পারফেক্ট লাভ বলতে আসলে কিছুই হয় না। আপস অ্যান্ড ডাউনস থাকবে, ফ্লস থাকবে, লড়াই করতে হবে। এসব বলার পর মানি তাদের কন্ট্রাক্ট পেপার এএফ এর হাতে ধরিয়ে দেয় অ্যান্ড লাস্ট লাইন এটা বলে যায়, "Sorry, I am an inconvenience." F বাড়িতে ফিরে তার বাবা মায়ের মধ্যে অ্যাজ ইউজুয়াল ঝগড়া দেখতে পায় এবং তার বাবা প্রথমবারের মতো বলে ওঠে, "Let's end this relationship." আর তার মনে জমে থাকা সকল কথাগুলো বলে ফেলে। সে চেষ্টা করেছে ফ্যামিলির জন্য করতে, কিন্তু হয়ে ওঠেনি, কিন্তু সে কখনো গিভ আপ করেনি। এসব শুনে এফ তার বাবাকে জড়িয়ে ধরে আর তার মাও তার ভুল বুঝতে পেরে কেঁদে ফেলে। এদিকে আমরা মানিকে দেখি সে তার কষ্টগুলো লুকাবার অনেক চেষ্টা করে, কিন্তু সে লুকাতে না পেরে ডাবসের মাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। পরের দিন এএফ এর মা এএফকে সরি বলে। সে তার মেয়েকে অবহেলা করার জন্য, একজন ভালো বন্ধু না হতে পারার জন্য অনেক বেশি মন খারাপ করে। অ্যান্ড ফাইনালি আমরা একটু গুড নিউজ পাই, এএফ সিঙ্গাপুরে ইন্টার্নশিপ করার জন্য সিলেক্ট হয়ে যায়। ফাইনাল ডে 4th October চলে আসে।
মানির একজন স্টাফ মানির সামনে বলতে থাকে সে তার কোনো একজন ফ্রেন্ড থেকে জানতে পেরেছে এএফ আজকে সিঙ্গাপুর চলে যাবে। আর সব স্টাফ অক্টোবর 4 নিয়ে কথা বলতে থাকে। মূলত তারা ইচ্ছে করে মানির সামনে বলছিল যাতে করে তার মনে পড়ে যায় 4th October তার এএফ এর সাথে দেখা করার কথা। অ্যান্ড ফাইনালি মানি সব ভুলে বেরিয়ে পড়ে ফার্স্ট মিটিং প্লেস এলেতে যাওয়ার জন্য, যে প্লেসটির কথা আমি তোমাদের মনে রাখতে বলেছিলাম। কিন্তু মানি তাড়াহুড়োতে তার ফোন নিতেই ভুলে যায়। এএফ তার বাবার সাথে এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যাওয়ার পথে এএফ তার কন্ট্রাক্ট পেপারটা দেখতে পায় আর তার 4th October meet করার কথা মনে পড়ে যায়। দেন এএফ তার বাবাকে বুঝিয়ে এলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। মানি প্রথমে এএফ এর বাসায় আসে, তার মাকে আস্ক করে এএফ কোথায় আছে এখন। তিনি কিছু বলতেই যাবে তখনই এএফ এর বাবা তাকে কল করে জানায় এএফ মানির সাথে দেখা করে এয়ারপোর্টে আসবে। এএফ এর মা তার কথায় যখন উত্তর দিচ্ছিল, মানি বুঝতে পেরে ডিরেক্ট সেই প্লেসটার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এএফ অনেকক্ষণ এলেতে দাঁড়িয়ে থাকে, কিন্তু পথে মানির বাইক স্টপ হয়ে যায় আর সে কোনো কিছু না পেয়ে দৌড়াতেই থাকে। আর এদিকে এএফ এর টাইমও শেষ হয়ে যাচ্ছিল, তো সে আর দাঁড়াতে পারবে না দেখে তাদের কন্ট্যাক্ট পেপারে 143 লিখে সেই জায়গাতেই রেখে চলে যায়। যার কিছুক্ষণ পরেই মানি সেই জায়গাতে আসে আর সে পেপারটিও দেখতে পায়। আর এখানে এনভায়রনমেন্ট সেভের জন্য র্যালি দেখতে পাই আমরা, যেখানে মানি আর এএফ দুজনেই আটকা পড়ে যায়, কিন্তু প্রথমে তারা কেউ কাউকে দেখতে পায় না। যার কিছুক্ষণ পর এএফ মানিকে দেখতে পায় আর চিৎকার দিয়ে তাকে ডেকে বলে, মানি আমি এইখানে। Finally happy ending. মানি এএফকে বলে নিজের খেয়াল রেখো, অ্যান্ড লাস্ট বারের মতো শুলেসটা বেঁধে দেয়। আর ফাইনালি আমাদের নায়িকাও তাকে ভালোবাসে বলেই দেয়। আর হ্যাপি এন্ডিং প্লাস খুব সুন্দর একটা মেসেজের মাধ্যমে আমাদের এই মুভিটি কমপ্লিট হয়। তো আশা করি তোমাদের কাছে আজকের এক্সপ্লেনেশনটি ভালো লেগেছে অ্যান্ড একটু ইউনিক টাইপ অফ এক্সপ্লেনেশন আমি আজকে ট্রাই করেছি। সো তোমরা আমার জন্য দোয়া করবে, তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।